আপনি কয়টা করে নিয়ে আসছেন?
চারটি।
কই চারটে কই?
আছে ওই পাশে আর পাশে।
আচ্ছা আপনি একটু বলুন তো, এই গরুগুলো কঙ্কাল সার কেন এই অঞ্চলের? এই অঞ্চলের গরুগুলো এই কঙ্কাল সার কেন?
ও আমাদের গরু সব লিচ এলাকা, লিচ এলাকায় ঘেরে গরু, তাই
সব আবাদের গরু, এটা খাবার পায় না। হ্যাঁ, আর বাছুরগুলোর অবস্থা দেখে বড় কষ্ট পাচ্ছি আমি যে বাছুর, হ্যাঁ
খাবারও খাবারও এরকম।
কি অবস্থা, বাছুর, ছোট্ট ছোট্ট বাছুর খাদ্যের অভাবে।
পঞ্চাশ হলে দিবেন বলতে তো পারতেন।
দর্শক, আমি আছি এই জেঠুর হাট। হ্যাঁ, জেঠুর হাট হলো তালা উপজেলা, তালা থেকে অল্প একটু দূরে। কোথায় আসলাম, কোন হাটে আসলাম? জেঠুর হাট,
তালা থানা।
তালা। এখানে খুবই কম দাম। মানে আপনি কয়টা নিয়ে এসেছেন?
আমি লেছি বিশ বিশ মতো।
আপনি কোথা থেকে কিনছেন এগুলো?
এই আপনার চাঁদখালি হাটের থেকে কিনা,
তাঁতখালি হাট কোথায়?
আপনার পাইকগাছা থানার ভিতরে,
পাইকগাছা থানার ভিতরে পাইকগাছা, পাইকগাছা, তারপর আপনার কয়রা,
পাইকগাছার থেকে দক্ষিণে।
চারখালি।
তাঁতখালি টালি এইসব জায়গায় দাম মেলা কম গরু, তাই না? কিন্তু খাদ্যের অভাবে এই গরুগুলো বিক্রি করে দিচ্ছে, ঠিক মতো খাদ্য দিতে পারে না। দর্শক, দুঃখজনক।
এটার বয়স, এটার আসল কয়
আপনি কয়টা নিয়ে আসেন? হ্যালো, আপনি কয়টা গরু নিয়ে আসেন ব্যাপারী সাহেব? হ্যাঁ,
একুশটা।
একুশে নিয়ে এসেন, মানে ইনি এনাকে বলছি,
এ ওই বয়স
মহাজন উনি আর আপনারা ওনার হেল্পার। দেখলাম ভাই, এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসেন?
হ্যাঁ,
আপনার আতালের গরু মনে হয়। হ্যাঁ, আপনি কয়টা নিয়ে এসেন?
আমি যাইছি বারোটা।
বারোটা। তাহলে তো আপনার নিজের আতালের না, আপনার তো ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপার
হ্যাঁ, তাই বলেন। হ্যাঁ ব্যাপারী সাহেব, এই যে গরুগুলো দেখতেছি যেদিকে তাকাই, মানে আমার মনে হয় যে খাদ্যের অভাব কাটছে নাকি?
খাদ্যের অভাব আমাদের দক্ষিণ দেশে ওই নোনা পানি গব ঘের বেড়ি সব ঘের এলাকা সব শিলা খায়।
আচ্ছা, দামও কম এখানে, খুব কম দাম।
হ্যাঁ, হ্যাঁ, দাম কম।
চল্লিশ হাজার টাকায় গাই বাছুর কেনা যাচ্ছে।
হ্যাঁ
দর্শক, চল্লিশ হাজার টাকায় গাই বাছুর কেনা যাচ্ছে। এখন কথা হলো এগুলো বা ভালো পরিবেশে গেলে এগুলো টেকবে কিনা, এইটার কথা। টেকবে কারণ এক পরিবেশ থেকে আরেক পরিবেশে গেলে মানে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
মানে আপনার শহর এলাকা বা অন্য জায়গায় গেলে
হ্যাঁ, এই ঘাস খাওয়ালি ঘাস করে
বেশি ভালো হবে।
এগুলা মিষ্টি লাগাই গেলে আরো বেশি হবে।
দিন
মানে আপনার ঠিকমতো ঘাস দিতে পারেন না, মাঠে ঘাস নেই, আর কিনে আর কিনে খাওয়াবার মতো মানে আর্থিক অবস্থা না, যার কারণে সব বিক্রি করে দিচ্ছে গরু।
না না না, মাঠে ঘাটে শিলা শিলা। হ্যাঁ।
এই তো ভাই, এটা কি আপনার কি নিজের পোষা গরু?
না, ব্যবসা করো।
আপনি কয়টা নিয়ে এসেছেন ব্যাপারী? কয়টা নিয়ে আসছেন?
ও চারটে সব বিষয় গিয়া।
কই চাইতে কই? ওই একটা আছে। এখন এই গরুটা কত সঠিকভাবে বলেন, কত দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এই তো খুবই কম দাম এখানে, হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার। দাম বলছে কেউ?
হ্যাঁ, ও আঠাশ উনত্রিশ।
কত বলছে? আঠাইশ বলছে। এ হলো জেঠুর হাট, নাম করা হাট। মানে অনেক দিন ধরে আরবো আরবো করে চিন্তা করতেছি, শুনি যে জেঠুর হাটে।